তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ভিডিওটি হলো বিষ কচু। তোমরা বিষ কচুর নাম হয়তো অনেকেই শুনেছো, কিন্তু বিষ কচু যে কি জিনিস এটা তোমাদের দেখা যাচ্ছে। এই দেখো, এরকম ছোট ছোট লম্বা লম্বা হয়, এটা হচ্ছে বিষ কচু। আর এটা বিষ কচু কেন জানো? এইটা হচ্ছে মানে মারাত্মক গলা চুলকায়, হাত চুলকায় এটা ধরলে। এটা কেউ ছিলতেই পারবে না যদি হাতে কিছু না ব্যবহার করে। আর এইটা হচ্ছে খেলে তো বিশাল গলা ধরে, কিন্তু এইটা একটা নিয়মে প্রসেসে খেতে হয়। আর এটা আজকে আমরা খাবো কাঁচা। তাহলে দেখো চলো কি করে খাচ্ছি। আগে ভালো করে মোটা করে খোসাগুলো আমরা ছাড়িয়ে নেব, পাতলা করে ছাড়ালে গলা ধরবে, দিয়ে কেটে নেব। এই যে ছোট ছোট আদার মতো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা আরও অনেক কিছু দেবো এর সঙ্গে। আর মিক্সিতে এটা আমরা পেস্ট করব, শিলে বাটবো না, হাত চুলকাবে। তার সঙ্গে দিয়েছি সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা, আর দিয়েছি দু তিন কোয়ার মতো রসুন। আরেকটা জিনিস দেবো, একটু চিনি, একটু তাহলে টেস্টটা আরও বেশি হবে। দিয়ে এটা পেস্ট করে নেবো ভালো করে। এবার ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো ভেতরটা, এই দেখো, এটা ভাতের সঙ্গে জাস্ট উফ কি লাগবে। এই দেখো পুরো বাটিতে ঢেলে নিলাম। এবার বাটিতে পুরো নিয়েছি, দেখতে কি সুন্দর মনে হচ্ছে না যেন আম মাখা, কিন্তু এটা হচ্ছে বিষ কচু বাটা। আর এটা খেতে সত্যি গরম ভাতে জাস্ট অসাধারণ। যারা যারা খাও না একদিন খেয়ে দেখবে। Thank you আমার ভিডিওতে দেখার জন্য, সাপোর্ট করবে।